আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগের মধ্যে কি কি আছে সেটা দেখতে পারবেন, আর হচ্ছে যে খামারের মধ্যে কি কি কাজ করা লাগে সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ। সবগুলো কবুতর এখানে বসে আছে, এগুলো সবগুলো ট্যাপ মারা, কারণ হচ্ছে যেগুলো নতুন। এখানে সিরাজি এক জোড়া আছে, এখানে মুরগি বাচ্চাগুলা ছড়াই ছিটে আছে। আর আমি কি করতেছি সেটা দেখাই আপনাদেরকে। আমার কাজের শেষ নাই, কাজের কখনো শেষ হবে না। এই যে দেখেন, বস্তা কাঁধে নিয়ে হাঁটতেছি, বস্তা কাঁধে নিয়ে কিন্তু ভিডিও করছি। এখানে উপরে যাইতে হবে, কারণ হচ্ছে যে কোয়েল লেয়ারটা উপরে রাখতে হবে। তো কোয়েল পাখি খাবারটা উপরে রেখে আমি চলে আসছি বাজারে। বাজারে এসে কোয়েল পাখি ডেলিভারি দেওয়ার জন্য আসছি। তো ডেলিভারি দেওয়া শেষ হয়ে গেছে। তারপর খড়কুটা কেনার জন্য, মানে খড়ের ভুসিগুলো কেনার জন্য আমি অন্য একটা জায়গায় চলে যাব। তার আগে আমাকে ডেলিভারি দিতে হবে শৌখিন মুরগি। শৌখিন মুরগি ডেলিভারি দেওয়ার পর আমি চলে আসছি পাথরডেফু উত্তর গেট। উত্তর গেটে এসে একটা সোয়াবিনে চলে আসছি। এখান থেকে আমি কাঠের গুঁড়ার ভুসি নিয়ে ফেলছি পাঁচ বস্তা, ইনশাল্লাহ কোয়েল পাখির জন্য লাগবে এটা। তো ওইটা নেওয়ার পর বাসায় রাখার পর পরবর্তীতে চলে আসছি আমি গরু বাজারে। গরু বাজারে আসার কারণ হচ্ছে যে কয়েকদিন বাদেই কোরবান, কোরবানের আগে গরু বাজারটা কেমন হয় গরু উঠার আগে সেটা দেখানোর জন্য চলে আসছি আজকে। আজকে এখনও গরু তেমন উঠে নাই, কিন্তু প্যান্ডেল বাঁধা হইতেছে আল্লাহর রহমতে। তো এখানে প্যান্ডেল বাঁধার পর ইনশাল্লাহ গরু উঠে যাবে। তারপরও অল্প কিছু উঠছে, ছাগলও উঠছে এখানে। তো এমনিতে তো প্যান্ডেল বাঁধার আগেও দেখাইছিলাম গত ব্লগে আপনাদেরকে, গত বছর ইনশাল্লাহ। এবার আল্লাহর রহমতে অল্প অল্প গরু উঠে গেছে। তারপর দেখাচ্ছি, এই যে দেখুন এখানে একটা লাল রঙের গরু আছে, অনেক দুষ্ট। দেখুন কতটা চোখ বড় বড় করে আমার দিকে তাকায় আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভিতরে আরও ছোট বড় গরু আছে, সবগুলো গরু এখানে বেঁধে রাখছে ইনশাল্লাহ। এখানে দু একদিন পর দেখা যাবে যে প্রতিটা রাস্তায় রাস্তায় গরু আছে। কারণ হচ্ছে যে এই হাটের মধ্যে কিন্তু সর্বোচ্চ গরু উঠে। এটা হচ্ছে বিবির হাট, এটা সুন্নিয়া মাদ্রাসা এদিকে বসে আল্লাহর রহমতে। তো এটা মঙ্গলবার এবং সোমবার বসে। এখানে ছাগলের হাটও বসে। তো এমনিতে শনিবার থেকে হয়তো বা গরু থাকতে পারবে এখানে, কারণ হচ্ছে যে এখানে সবগুলো বাঁধা শেষ হয়ে গেছে আর প্যান্ডেলও লাগানো শেষ হয়ে গেছে, অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। সেজন্য এই যে দেখুন সম্পূর্ণ কাজ দেখতে পারতেছেন আপনারা। তো ছোটোখাটো যে গরুগুলা রাখছে এগুলা কিন্তু একবারে গৃহস্থর গরু, কারণ হচ্ছে যে এখানে লালন পালন হয়েছে, এখান থেকে আশেপাশে যে গৃহস্থ আছে ওগুলো নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। এই যে দেখুন একটা মোটা তাজা গরু বের করতেছে খামার থেকে। খামার থেকে বলতে হাটের মধ্যে যেই খামারটা আছে পাশে একটা কিন্তু খামার আছে, এখানে লালন পালন করে, প্রতি সপ্তাহে এখানে বিক্রি করে, ওগুলাই এখানে উঠাইছে আল্লাহর রহমতে। দেখুন তো আমার মতো অনেকেই গরু দেখতে চলে আসছে আগে ভাগে করে। এই যে দেখুন এখানে গরু আছে, তো লাল গরু, সাদা গরু, তারপরে হচ্ছে যে খুব সুন্দর সুন্দর হোয়াইট কালার, ফুটফুটে কালার গরু আছে। পরবর্তীতে আমি সামনের দিকে যাইতেছিলাম আর আজকে যে বাঁশগুলা খালি দেখতেছেন, ইনশাল্লাহ কয়েকদিন পর দেখবেন যে এখানে ভরাট গরু আছে একবারে সুন্দরভাবে মাশাল্লাহ। এখানে দেখুন ছাগল একটা আছে হরিয়ানা, তো এখানে খাবার খাওয়াচ্ছে বাচ্চাকে কতটা সুন্দর করে। তো এটা কিন্তু এখানে ছাড়া অবস্থায় থাকে, ছাড়া অবস্থায় লালন পালন করে। আর হচ্ছে ছাগলও পাওয়া যায় এখানে, ছাগলের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। ছাগলগুলো আজকে অল্প কিছু উঠছে, বেশি করে ছাগল উঠে নাই। তো ইনশাল্লাহ পাঁচ দিন পর নয়তো বা তিন দিন পর এইখানে অনেকগুলো ছাগল নয়তো বা গরু দেখতে পারবেন আপনারা। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে জমজমাট হাটের ভিডিও আমি আপনাদেরকে দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও অন্যান্য খামারের ভিডিও আছে, তারপর হচ্ছে যে অন্যান্য গরুর হাটের ভিডিও আছে, ওগুলোও দেখাবো। এই যে দেখুন ফুটফুটে কালার গরুটা কতটা সুন্দর বসে আছে আল্লাহর রহমতে, অনেক ওজনে বেশি। আর হচ্ছে যে অনেক কিউট লাগছে এটা আমার কাছে। আর গরুটাও আল্লাহর রহমতে খুব সুন্দর করে বসে আছে। এইটা শিংটা দেখুন একবার কতটা সুন্দর করে সোজা হয়ে একবারে স্ট্রেটভাবে আছে। যাক মাশাআল্লাহ, এখানে হরিয়ানা যেই ছাগিটা আছে ওইটা বসে পড়তেছিল, পরবর্তীতে আমি ভিডিও করে চলে যাইতেছিলাম সামনের দিকে। আমার ক্যামেরার দিকে খুব সুন্দর করেই কিন্তু তাকাইছিল। পরবর্তীতে এদিকে সামনে যেই ছাগলগুলো বেঁধে রাখছে ওগুলাকে ভিডিও করতেছিলাম। তো এগুলা এখানে বিক্রি হয় প্রতি সপ্তাহেই, কারণ হচ্ছে যে সপ্তাহে দুই দিন এখানে হাট বসে। আর হচ্ছে যে ছাগল এখান থেকে নিলে একটু যাচাই বাছাই করে নিতে হবে, কারণ হচ্ছে যে এখানে কোরবানির ছাগল আলাদা, তারপর হচ্ছে যে পালা ছাগল আলাদা, সেজন্য। আর এখানে দেখুন বড় একটা ছাগল আছে, তো ছাগলটা খুব সুন্দর করে এখানে বেঁধে রাখে সবসময়, আর মালিকরাও বসে থাকে। আর আমি এখন বেরোয় যাচ্ছি বিবিরহাট থেকে। তো বিবিরহাটটা হচ্ছে যে সুন্নিয়া মাদ্রাসার সামনে। যারা চট্টগ্রামে বসবাস করেন তারা তো জানেনই বিবিরহাট সম্পর্কে। তো কোরবানি ঈদের সময় সবাই এখান থেকে গরু সংগ্রহ করে। যাক মাশাল্লাহ, এখানে সামনে ছাগল বেঁধে রাখছে। তো ইনশাল্লাহ কয়েকদিন পরে এখানে গরু উঠবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো সবাই দোয়া করবেন। আর হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে আরও দুইটা ছাগি বাঁধা আছে। তো ছাগলগুলো দেখার সাথে সাথে এখানে কালারফুল, তারপর হচ্ছে যে কালো কালার, লাল কালার, হোয়াইট কালার, সব রকমের ছাগল দেখতে পারতেছিলাম। এখন যেখানে ছাগলের হাট আছে সেটা দুই থেকে তিন দিন পর সরে যাবে এখান থেকে অন্য একটা জায়গায়, ওইখানে সবগুলো ছাগল হবে। তারপর হচ্ছে তোতাপুরি, হরিয়ানা, তারপর বিটল, সব প্রজাতিরই ছাগল উঠে ওইখানে। কারণ হচ্ছে যে ওইখানে সম্পূর্ণ ছাগলের বাজার হয়, একবারে হাজার দেড় হাজারের মতো ছাগল উঠে। গৃহস্থের আছে, তারপর বেয়ারি আছে, এভাবে করে বিক্রি করতে নিয়ে আসে। আর এটার সাথে সাথে কিন্তু গরুও আসে, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে হচ্ছে নওগাঁ, তারপর হচ্ছে কুমিল্লা, এখান থেকে ছাগল নিয়ে আসে। তারপর আমি গরুর হাটটা ভিজিট করে চলে আসছি ভুসি নিয়ে। এই যে দেখুন ভুসিগুলো নিয়ে বাসায় এসে রেখে তারপর অন্যান্য কাজগুলো করতে হইতেছে। তো অনেকদিন ধরে আল্লাহর রহমতে যে শৌখিন মুরগিগুলো আমার কাছে আছে, তো ওগুলার আপডেট দেওয়া হচ্ছিল না, তো আজকে দেখাবো এবং আপডেট দেখাবো। আর হচ্ছে যে এখান থেকে কিছু আলাদা করে অন্য একটা জায়গায় রাখবো, কারণ হচ্ছে যে এখানে ফার্মি মুরগিগুলো ট্রান্সফার করতে হবে সেজন্য। তো ইনশাল্লাহ এখানে কিন্তু ডিম বাচ্চা ভালো মতো করতেছে ফার্মি মুরগিগুলো, সেজন্য এখানে ট্রান্সফার করতেছি। তো এখানে আছে ব্রাহ্মা, ব্রাহ্মা এখানে হোয়াইট কালার একটা আছে, মেলটা কিন্তু অসুস্থ হয়ে গেছে, মানে দাঁড়াতে পারতেছে না, সেই জন্য আমি এটাকে এখানে আলাদা করে রাখছি ইনশাল্লাহ। তো খুব সুন্দর করে আবার কিন্তু একসাথে করে দিব, কারণ হচ্ছে যে যখন দাঁড়াতে পারবে, খাবার দাবার খাইতে পারবে এবং ওয়েটটা কমে যাবে, তখন কিন্তু একসাথে পেয়ার করে রাখা যাবে। কারণ হচ্ছে যে এগুলার যে মেলটা আছে খুব ভালো মতোই নড়াচড়া করে হাঁটাচলা করে সেজন্য।
ইনশাআল্লাহ। তো এখানে আপাতত এটা থাক। আর হচ্ছে যে শৌখিন মুরগিগুলো যে আপডেট দিব সেটা হচ্ছে যে এখান থেকে ব্রাহ্মা মুরগিগুলো আমি আলাদা করে ফেলতেছি, আর হচ্ছে যে ফ্রিসেনটা আমি আলাদা করে ফেলতেছি। ফ্রিসেনটা দেখাই আপনাদেরকে, ব্রাহ্মা মুরগি আল্লাহর রহমতে পরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে ফ্রিসেনটা, ফ্রিসেনটা আমি আলাদা করে অন্য একটা জায়গায় রাখতে হবে। এখানে মেলটা আছে, ফিমেলটা নাই, তো মেলটা আমি বিক্রি করে দিব, সেজন্য আমি আলাদা করে ফেলতেছি সেজন্য। আর হচ্ছে যে এখানে ফার্মি মুরগিগুলো ছেড়ে রাখবো, কারণ হচ্ছে যে ফার্মি মুরগিগুলো যদি ছাড়া থাকে এবং তুষের মধ্যে থাকে খুব ভালো মতো থাকতে পারবে, সেজন্য ইনশাল্লাহ ডিম পারবে আগামী মাসে নয়তো বা এর পরের মাসে ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো ফিস অ্যান্ড মেল লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর, লেজটা অনেক বড় মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মেল কতটা সুন্দর মাশাল্লাহ। আল্লাহর রহমতে কি কালার আছে ফ্রিসেন্ট মেলটা দেখুন একবার মাশাল্লাহ। তো ফ্রিসেন্ট মেলটা ধরা শেষ হয়ে গেছে, এটা কেজের মধ্যে রাখা শেষ হয়ে গেছে। এখন শুধু যেখান থেকে ফার্মি মুরগিগুলো রাখবো ওইখান থেকে ধরে ধরে এখন ওই কেজের মধ্যে রাখবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো ধরে ফেলি আল্লাহর রহমতে। আর হচ্ছে যে এখন আপাতত কোয়েল পাখি খাবার দিতে হবে তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে যে অনেক দেরি হয়ে গেছে সেজন্য। এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে ফার্মি মুরগিগুলো ধরে ফেলবো। এখানে লাল ফার্মি আছে, সাদা ফার্মি আছে এবং শৌখিন মুরগিগুলো একসাথেই রাখছি। যাক মাশাল্লাহ, কারণ হচ্ছে যে অনেকদিন ধরে শৌখিন মুরগিগুলা শৌখিন মুরগিগুলো একসাথে রাখতে পারতেছিলাম না সেজন্য। তো ফার্মি মুরগিগুলো ধরে ফেলে সুবিধা হবে যে ফার্মি মুরগিগুলো খাবার দাবার আলাদা খাইতে পারবে এবং ওইখানে লালন পালন হতে পারবে। তো এগুলো ধরে আমি ওইখানে ছেড়ে দিই, তারপর বলতেছি এখানে শৌখিন মুরগি কী কী আছে বিক্রি করার মতো, অবশ্যই লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।